উইন্ডোজ আমার ফ্যামিলির মতন।
ফ্যান্টাস্টিক, খুব খুব আনন্দ হচ্ছে এবং সত্যি সত্যি মনে হচ্ছে Bawshonto Dekeche Amake.
ছবিটা যখন শেষ হয়ে গেল তখন আমরা দেখলাম যে আমরা রাখিজির পরিবার হয়ে গেলাম আর কি।
ছোটবেলায় কাটতো বাড়িতে রবীন্দ্রসঙ্গীত, তখন বাড়িতে প্রচণ্ড ওয়াটকা খাওয়া হতো আর প্রচণ্ড লোকজনকে বাথটাবে হ্যাঁ রং দিয়ে চোবানো হতো, এইসব হতো।
আজ Bawshonto Dekeche Amake, আজ Bawshonto Dekeche Amake.
হ্যাপি হোলি।
সকলকে জানাই শুভ দোলযাত্রা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরও রঙিন হয়ে উঠুন।
কিন্তু প্লিজ এই কুকুর আর বেড়ালদের গায়ে রংটা দেবেন না, ওদের জন্য এটা একদমই ভালো না। প্লিজ আমার কথাটা একটু শুনবেন।
নমস্কার, ইটস মজ্জা বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমরা চলে এসেছি Soul - The Sky Lounge, প্রখ্যাত প্রযোজনা সংস্থা উইন্ডোজের হোলি সেলিব্রেশনে। ঠিক কী হচ্ছে সেলিব্রেশনে আর কারা কারাই বা থাকছেন আমরা দেখে নেব।
উইন্ডোজ আমার ফ্যামিলির মতন, জেনুইনলি আমার। আর হোলি আমার কাছে একটা celebration of my family, celebration of my loved ones. Holi has been very special for me, মানে আমার জন্য সত্যি হোলি খুব স্পেশাল একটা ওকেশন। হোলি খেলেছি আমরা বাদুর রং দিয়ে, অনেক রকমের রং দিয়ে, ফুচকিরি দিয়ে, ওই বেলুন ফাটিয়ে বেলুন ছুটতাম, গোবর দিয়েও খেলেছি, ডিম দিয়েও খেলেছি। Notorious kid as we all know. তো হ্যাঁ, এগুলো সব হয়েছে, এখনও হয়। আমার না মানে এই ব্যাপারটা সবচেয়ে ইন্টারেস্টিং লাগে, they always plan something unique. একটা হোলি সেলিব্রেশনের সাথে গান, মজাও হবে, ফুচকা খাবো, গানও শুনবো। Windows is best with all that. সবাই প্লিজ রেসপন্সিবলি হোলিটা খেলবেন, মজা পেয়ে খেলবেন, অনেক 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 মজা করুন, কিন্তু প্লিজ এই কুকুর আর বেড়ালদের গায়ে রংটা দেবেন না, ওদের জন্য এটা একদমই ভালো না। প্লিজ আমার কথাটা একটু শুনবেন।
ফ্যান্টাস্টিক, খুব খুব আনন্দ হচ্ছে এবং সত্যি সত্যি মনে হচ্ছে Bawshonto Dekeche Amake.
আচ্ছা, প্রশ্নদি বলো।
এটা খুবই আনন্দ করে আমরা আজকে সবাই মিলে দোল খেললাম। It's like Holi came early for us, so thank you Windows.
অপেক্ষা করে আছি ছবিটা দেখার জন্য, কারণ আমি অল্প হলেও লুকিয়ে চুরিয়ে ছবিটা দেখেছি, বড় পর্দায় দেখার অপেক্ষায় আছি।
উইন্ডোজের সাথে, শিবুদার সাথে কাজ করার, নন্দিতাদির সাথে কাজ করার এর আগে অভিজ্ঞতা ছিল। Every time it's the same experience, wonderful experience. তো আমরা এই গানটাকে নিয়ে এবং এই সিনেমা সিনেমাটাকে নিয়ে খুবই আশাবাদী। তো আপনার আশা করি আপনারা সকলেই দেখবেন। নাইন্থ মে মুক্তি পেতে চলেছে।
আমার Boss ছাড়া দোলে প্ল্যান হলো এই বছরটা অনেক বছর পর মা বাবার সাথে বাইরে যাওয়ার কথা আছে। ইউজুয়ালি শহরে থাকলে বন্ধু বান্ধবদের সাথেই দোলটা কাটাই, কিন্তু এবারে মা বাবার সাথে কাটবে বেশ অনেক বছর পর।
I am looking forward to it.
Shooting না, শুটিং করবো না, তার কারণ বোলপুর যাচ্ছি। দেবনাথের একটা সুন্দর বাড়ি আছে বিশ্বভারতীর একদম ক্যাম্পাসের বয়েজ হস্টেলের উল্টো দিকে। তো গত দু তিন তিন বছর ধরে ওই ওইখানেই যাচ্ছি আমরা, এবং সুন্দর শান্তভাবে রবীন্দ্রসঙ্গীত শুনতে শুনতে দোল খেলা হয়, একটা দারুণ একটা আমেজ হয়। তো এবছরও সেখানেই। তো ছোটোবেলায় কাটতো বাড়িতে রবীন্দ্রসঙ্গীত, তখন বাড়িতে প্রচণ্ড ওয়ার্কা খাওয়া হতো আর প্রচণ্ড লোকজনকে বাথটাবে হ্যাঁ রং দিয়ে চোবানো হতো, এইসব হতো। তবে হ্যাঁ, তার আগে উঠোনে খেলা হতো, দাদুদের সময় উঠোনে খেলা হতো। তো হ্যাঁ, দোলটা মোটামুটি এরকমই কাটে, ফ্যামিলির সাথেই কাটে, বন্ধু বান্ধবদের সাথে কাটে। তবে গত দু তিন বছর ধরে একটু শান্তটাই পছন্দ করছি। নতুন ছবি তো সবাই জানেই যে একটা অফিস নিয়ে গল্প, যেখানে অফিসের আমরা সবাই কলিগস, সেই নিয়ে গল্প, এবং সেখানে আমাদের অফিসের যিনি বস আছেন তার বস, তার মা আসেন, এবং সেটা নিয়ে বিভিন্ন ঘটনা, বিভিন্ন প্রবলেম সলভ করেন, এই নিয়ে।
বাকিটা বললে অনেকটা মানে ক্রমশ প্রকাশ্য বলা যেতে পারে।
খুব ভালো লাগছে। আর এত বড় একটা প্রোডাকশন হাউসের সঙ্গে যুক্ত হতে পেরে তো অবশ্যই খুবই নিজেকে ব্লেসড বলে মনে হচ্ছে। So forever grateful to Windows. এতটা বড় স্বপ্ন কখনো দেখিনি, কিন্তু সেটা আস্তে আস্তে বাস্তবায়িত হতে দেখছি। এখনও পুরোটা দেখিনি, কাজ করেছি, অভিজ্ঞতা একরকম হয়েছে, এবার স্ক্রিনে ব্যাপারটা কি দাঁড়িয়েছে সেটার দিকে খুবই আশাবাদী। দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে এই ছবিটার কনসেপ্টটা এতটা মানে হৃদয়গ্রাহী যে আপনাদের সবারই খুব ভালো লাগবে। এইটা তো নন্দিতা ম্যামও আর শিবুদাও কিছুক্ষণ আগেই সবাইকে বললেন যে আমরা গ্যারেন্টি দিচ্ছি সবার খুব ভালো লাগবে, কারণ উইন্ডোজ অলওয়েজ এত মানে সেন্সিটিভ ইস্যু নিয়ে কাজ করেন। তো সেখান থেকে দাঁড়িয়ে আমাদের এই জোর গলায় আমরা বলতে পারি যে এই ছবিটা আপনাদের প্রত্যেকের ভালো লাগবে, প্রত্যেকটি স্তরের মানুষের ভালো লাগবে। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের বাবা মার সঙ্গে গিয়ে এই কাজটা দেখা।
বলার ভাষাটাই খুঁজে পাচ্ছি না, কারণ অসাধারণ লাগছে। মানে এখন না জাস্ট ফিল করে যাচ্ছি, কারণ পুরো বিষয়টাই খুব ম্যাজিকের মতো মনে হচ্ছে। সরস্বতী পুজোতে মানে ওই সময়টা আমাদের গানের শুটিং হয়েছে, আমরা পুরো সরস্বতী পুজোর মজাটা নিয়েছি শ্যুট করতে করতে, এবং আজকে যে সময় গানটা রিলিজ করছে, মানে একদিন পরেই দোল, দুদিন পরেই দোল আর কি, তো দারুণ লাগছে। মানে এখন মন প্রাণে খুব রঙিন হয়ে আছি, সেই সময় হচ্ছে, তো সব মিলিয়ে ভালো লাগছে। ছোটবেলার অনেক স্মৃতি আছে গো, মানে কোনটা ছেড়ে কোনটা বলবো। মানে দোল খুবই স্পেশাল এবং ভাই বোনদের সাথেই থাকি দোলে, তো এটাই মানে অভিজ্ঞতা তো অনেকগুলোই আছে। আমরা ধরো দশ বারো দিন শ্যুট করেছি এবং প্রত্যেক দিনের একটা নতুন নতুন অভিজ্ঞতা হয়েছে, তো সব মিলিয়ে ওনার থেকে ডেফিনেটলি অনেক কিছু শিখতে পেরেছি। আমি তো মাঝে মাঝে ওনার দিকে তাকিয়ে থাকতাম, ভাবতাম যে এটা কি এখনো স্বপ্ন দেখছি, মানে এটা কি সত্যি? কিন্তু হ্যাঁ, সব মানে স্বপ্ন তো সত্যি হয়।
সেটা হয়তো উইন্ডোজের জন্যই হলো।
যে আমাদের যে সব গান আমরা রিলিজ করি বা যে গান আমরা উপহার দিই, দর্শকের কাছে তুলে ধরি, সেই গানগুলো যদি দর্শকের ভালো লাগে, আমার মনে হয় সেখানেই আমরা মানে সাফল্য পেয়েছি আর কি। এই গানটা সত্যি সত্যি আমাদের ছবিতেও খুব একটা সুন্দর একটা জায়গাতে আসে। অনেকগুলো গান আছে, তার মধ্যে এই গানটাও খুব স্পেশাল, কারণ এই গানটাতে আমরা দেখেছি রাখিজি মানে উনি নাচছেন, উনি পুজো করছেন, উনি সকলের সাথে আনন্দ করছেন। এইটা একটা খুব সুন্দর দৃশ্য আর কি। তো সেইটা যতটা শুটিং করতে আনন্দ হয়েছে আমাদের, গানটা এডিট হওয়ার পরে যখন আমরা স্ক্রিনে দেখেছি তার থেকেও বেশি আনন্দ হয়েছে। আর আমার মনে হয় আপনাদের সকলের এটা খুব প্রিয় গান হয়ে হতে চলেছে আর কি। দারুণ অভিজ্ঞতা। উনি উনি এত একজন লেজেন্ডারি অ্যাক্ট্রেস, এবং আমার মনে হয় আমরা খুব গর্বিত যে আমরা সেই সুযোগটা পেয়েছি ওনাকে দিয়ে। উনি যে রাজি হয়েছেন আমাদের সাথে ছবিটা করতে, উনি যে করেছেন আমাদের সাথে ছবি, মানে ছবিটা যখন শেষ হয়ে গেল তখন আমরা দেখলাম যে আমরা রাখিজির পরিবার হয়ে গেলাম আর কি, একটা ফ্যামিলি মেম্বার। আজও শিবুকে ওনার ভাই বলে মনে করে, সেইভাবেই বকে, সেভাবেই সেইভাবে যত রকম আবদার সব শিবুর ওপরে কিন্তু। <laughs> সেই জন্যে আমরা একজন পরিবারের একটা সদস্যকে পেলাম, সেটা আমরা রাখিজিরকে পেয়ে আমি সেটাই বুঝেছি। সবাইকে আনন্দ মানে আমি আমন্ত্রণ জানাচ্ছি, প্লিজ হলে এসে ছবিটা দেখবেন। আর যেভাবে আগের ছবিতে আপনারা আনন্দ পেয়েছেন, আপনাদের ভালো লেগেছে, আপনারা উজাড় করে ভালোবাসা ঢেলে দিয়েছেন আমাদের ছবির ওপরে, সেটা যেন এবারও হয়।
আজ Bawshonto Dekeche Amake.
নাচে গানে আড্ডায় রীতিমতো জমজমাট হয়ে উঠেছিল উইন্ডোজ প্রোডাকশনের হোলি সেলিব্রেশন। এর পাশাপাশি তারা তাদের নতুন ছবি আমার বসেরও একটি গান লঞ্চ করলো।
আজ Bawshonto Dekeche Amake.
ঠিক এরকমই বিনোদনের নানা তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তার জন্য আমাদের ফলো করতে হবে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। আমাদের চ্যানেলের নাম Its Majja Bangla. পাশাপাশি আমাদের ওয়েবসাইটে কিন্তু চোখ রাখতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Its Majja Bangla, বিনোদনে নতুন মজা।